নিজে গাছ থেকে লেবু পেড়ে মাখিয়ে খাওয়ার মধ্যেই কিন্তু মজাটা একটু অন্যরকম, তাই না বলুন? আর সেজন্য আমরা সকাল সকাল আমি আর অর্পি আমাদের গাছ থেকে একটা লেবু পাড়তে গেছিলাম। তো লেবুটা পাড়তে গিয়ে সেই লেবুটা ওখানে আটকে পড়েছিল। পরে ভাবছিলাম ওইটা অনেক দূরে চলে গেছিলো, কিন্তু ওখানেই ছিল। এরপরে আমরা ওই লেবুটাকে লাঠি দিয়ে পাড়তে সক্ষম হয়েছি আর কি। আর আমাদের সবারই আজকে লেবু মাখা খেতে ইচ্ছে করছিল, সেজন্য আমরা গাছ থেকে লেবুটা পেড়ে নিলাম। লেবুটা পাড়ার সঙ্গে সঙ্গে অর্পিতা কাটতে বসে গেছে। আর এর আগে আমরা যতগুলো লেবু খেয়েছি এর মধ্যে সব থেকে এটা অনেক বেশি মিষ্টি। এটা এরকম লেবু আর কখনোই খাইনি আমরা। এর আগে গাছে আমাদের অনেক মিষ্টি হয়, কিন্তু এটা এতটা মিষ্টি আর রসালো ছিল তা অসাধারণ, বলার মতো ভাষা নেই আর কি। তো যাই হোক, অর্পিতা গল্প করতে অনেকটা ছিলে ফেলেছে, এখন মাখানো করা হবে। তো আমাদের এতটা লাল এর আগে হয়েছে কিন্তু এতটা মিষ্টি হয়নি, সে কারণে আমরা মাখানোর আগে আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম, এতটা মিষ্টি ছিল সেজন্য। তো তারপরে আমরা সবাই মিলে, আরে আমরা এখানে কিন্তু চারজন ছিলাম, চারজন মিলে সব বাদামি লেবুগুলো সুন্দরভাবে আমরা ছাড়িয়ে নিচ্ছিলাম মাখাবো সেজন্য। তো তারপরে চাট মশলা, মরিচ, লবণ আর তেল দিয়ে সুন্দরভাবে মাখানো হচ্ছিল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তারপরে আর এই লেবু মাখানোটা আমার মনে হয় আপনাদের সবারই অনেক পছন্দ বা প্রিয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আর আমরা খেয়ে দেখুন কতজন হামুড়ে কামড়ে সব খেয়ে শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে।